বন্ধুরা, আজকে আমরা মহাকাশের ব্ল্যাক হোল নিয়ে কথা বলবো। আশ্চর্য সব রহস্য নিয়ে আলোচনা করব আজকের কন্টেন্টে। ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল হলো মহাকাশের এক বিস্ময়কর বস্তু, যা এতটাই শক্তিশালী যে এর মাধ্যাকর্ষণ বল থেকে আলো পর্যন্ত পালাতে পারে না। অর্থাৎ আলো যেখানে হারিয়ে যায়, ভাবুন সেটি কতটা ভয়ঙ্কর ও রহস্যময় হতে পারে। এই ব্ল্যাক হোল তৈরি হয় যখন কোনো বিশাল বড় তারা তার নিজস্ব জ্বালানি শেষ করে ধ্বংস হয়ে পড়ে যায় এবং নিজেই নিজেকে নিজের মধ্যে টেনে নেয়। তখন সেই তারা এক বিন্দুতে পরিণত হয়, যাকে বলে সিঙ্গুলারিটি, অর্থাৎ এক বিন্দু বিশিষ্ট অসীম ঘনবস্তু। এই কৃষ্ণ গ্রহের চারপাশে থাকে এক বিশেষ সীমা, যাকে বলে ইভেন্ট হরাইজন, অর্থাৎ ঘটনা ও দিগন্ত। একবার এই সীমার মধ্যে কিছু প্রবেশ করলে তার ফিরে আসতে পারে না। বিজ্ঞানীরা বলে থাকেন, যদি কখনো একজন মানুষ ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায়, তাহলে তার শরীরের অবস্থা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। বিশেষ এক প্রক্রিয়ার মধ্য দিয়ে, অর্থাৎ দড়ির মতো লম্বা হয়ে ছিঁড়ে যাওয়ার মতো ভয়ঙ্কর প্রক্রিয়া, তার শরীর বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তার শরীরের উপরের অংশ আর নিচের অংশ একসাথে থাকবে না, কারণ মাধ্যাকর্ষণের টানে এক স্থান থেকে আরেক স্থানে ভিন্ন রকম কাজ করবে। কিন্তু আজও কেউ দেখতে পায়নি ব্ল্যাক হোলের ভেতরটা আসলে কেমন। শুধু তার প্রভাব দেখেই বিজ্ঞানীরা বুঝে নিয়েছে ওটা কোথায় আছে এবং কতটা ভয়ঙ্কর হতে পারে। আরেকটা আশ্চর্য তথ্য হচ্ছে, বিজ্ঞানীরা 2019 সালে প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। সেটি ছিল 53 মিলিয়ন আলোকবর্ষ দূরের এক গ্যালাক্সির মাঝখানে থাকা বিশাল এক ব্ল্যাক হোল। কিছু সত্য এত গভীর হয়, অজানা থাকে, যা জানতে হলে কল্পনার বাইরে ভাবতে হয়। হয়তো একদিন আমরা এই কৃষ্ণ গ্রহের রহস্য ভেদ করতে পারবো, আর তখন মহাবিশ্বের এক নতুন অধ্যায় খুলে যাবে আমাদের সামনে।